হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালোই আছি। তো দেখো, সকাল সকাল সব কাজকর্ম সেরে স্নান টান করে নিয়ে এখন আমি বসে পড়েছি টিফিন করতে। তো টিফিনে আমি আজকে খাচ্ছিলাম ছাতুর পুর দিয়ে ভরা পরোটা, সস দিয়ে আর কি খেয়ে নিচ্ছিলাম। তো কী করব সকালবেলায় টিফিনে, তো সেজন্য ছাতুর পুর দিয়ে ভরে পরোটা করে খেয়ে নিয়েছি, কিছু করার ছিল না। আর আজকে জানো তো তাড়াতাড়ি করে সব কাজকর্ম সারতে হবে, কারণ আজকে যাব ডক্টর দেখাতে। তো দুপুরের রান্নার সাথে সাথে আজকে আমাকে রাত্রিরের রান্নাটাও করে রাখতে হবে, কারণ রাত্রিরে তো আমি একদম সময় পাবো না, তো সেজন্য করে রাখতে হবে। আর এই দেখো ছাতুর পুরটা পেঁয়াজ দিয়ে আমি আর কি মেখেছিলাম, পেঁয়াজ জোয়ান দিয়ে আর হচ্ছে একটু জল দিয়েছিলাম, বেশি দিইনি, অল্প অল্প করে জল দিয়ে মেখেছিলাম। আর আমি জানো তো মানে এরকম পুর ভরা পরোটা হলে না প্রথমে সাইডগুলো খেয়ে নিই, তারপরে মাঝখানটা খাই। আমার মতন এরকম কে কে করো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও, কারণ মাঝখানটা পুরটা বেশি থাকে, তো সেই জন্য আগে সাইডগুলো খেয়ে নিই, সাইডের পুরগুলো কম থাকে, তো সেই জন্য। তো আর কে কে এরকম করো আমার মতন কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও, ঠিক আছে? তো এই দেখো আমার খাওয়া শেষ হয়ে গেছে, এবার আমাকে জোর কদমে লেগে পড়তে হবে কাজে। তোমরা কেউ ভিডিও যারা যারা দেখো তারা কেউ লাইক করো না, কমেন্ট করো না, কেন করো না? প্লিজ একটু লাইক করো, কমেন্ট করে জানিও আমার ভিডিওগুলো কেমন লাগছে, তাহলে তো আমারও ভালো লাগবে বলো। তারপরে দেখো এখানে দুপুরের রান্না আমার হয়ে গেছে, করেছিলাম ভেন্ডি আলু ভাজা, পটল আলু ভাজা, ডাল, আর এদিকে হচ্ছে তোমার পুঁই শাকের চচ্চড়ি আর মাছের ঝোল, সাথে মাছের ডিমের বড়াও রয়েছে। মাছের ডিমের বড়া কিন্তু কিন্তু বেশ ভালোই লাগে। আর এখানে দেখো রাত্রির জন্য আমি চিলি চিকেন করে রেখেছিলাম, তো আর করব পরোটা। তো এ দেখো বিকেলবেলা, বিকেলবেলা না সরি সন্ধেবেলা, সন্ধেবেলা এখন 7:30 মতন বাজে, আর আমরা রেডি হয়ে গেছি। আর এইদিকে জানো তো দুটো ফটো যে ছিল না ওগুলো খুলে গেছে, কারণ মাঝখানে এই যে বৃষ্টি হয়েছিল না, যখন ওই ঝড় হয়েছিল তখন মানে দেয়ালটা ড্যাম্প হয়ে গেছিলো আমাদের পুরো, তো ফটো দুটো খুলেই গেছিলো পুরো। তো আমরা খুলে রেখে দিয়েছি আর লাগাইনি। তো এই তো বেরিয়ে পড়েছি আমরা। আর এদিকে দেখো অটোর লাইন দেখো, এখন যদি অটোর লাইনে দাঁড়াতে যেতাম না আমাদের আর ডাক্তার দেখানো হতো না। তো প্রচণ্ড লাইন পড়ে এই সময়টাতে, এখানে প্রচণ্ড লাইন পড়ে। আর আমি এখন স্কুটি করেই যাতায়াত করি, কোনো অসুবিধা আমার হচ্ছে না। হ্যাঁ, তো সেই জন্য এখানে দেখো আমরা দাঁড়িয়ে ভাবছিলাম যে এদিকে যাব নাকি এই সোজা যাব, তো বললো চলো সোজাই যাই, সবাই যখন যাচ্ছে তখন আমরাও যাই, গিয়ে দেখি। আমি ওকে বললাম যে সোজা যেও না, পারলে এই দিক দিয়ে চলো, কারণ সোজা রাস্তাটা ভালো না। তবুও তো এখন দেখছি ভোটের আগে আগে এই যে রাস্তার কাজ করেছে, এখন জানি না কত দূর কী করেছে না করেছে। আমি ওকে এমনিও বলছিলাম যে সোজা না গিয়ে ওই দিক দিয়ে গেলেই ভালো হতো, কারণ রাস্তার অবস্থা কিন্তু খুব একটা ভালো না। তো এদিকে দেখো হাওয়া খেতে খেতে বেশ যাচ্ছি, বেশ ভালোই লাগছে। আর বাইরে আজকে বেশ ভালোই হাওয়া আছে।
একটু ওকেও দেখিয়ে দিলাম। তো আমি ক্যামেরাটা ওরকম করেছিলাম বলে ও একটু হাসছিল। তো যাই হোক, তো বলতে বলতে এই দেখো এখানকার রাস্তার অবস্থা মানে একদম যাচ্ছাতাই হয়ে গেছে, অর্ধেক রাস্তা করে এখানে পড়ে রয়েছে। তো বালি পুরো ভর্তি, মানে ভাগ্যিস যে আজকে যে বৃষ্টি টিষ্টি কিছু নেই, যদি হতো তাহলে এই রাস্তা দিয়ে যাওয়া একদম অসম্ভব ব্যাপার হয়ে যেত। আর এই সেই নেমে আমাকে স্কুটি থেকে নেমে বালি পাড়িয়েই সেই আমাকে যেতে হলো। আমি ওকে প্রথমেই বলেছিলাম যে এই দিক থেকে না গিয়ে ওই দিক থেকে যেতে। যাই হোক, ও বলছিলো সবাই যাচ্ছে যখন আমরাও যেতে পারবো। তাই এই ছিল রাস্তার নমুনা, কী আর করবো, কিছু করার নেই। এদিকে রাস্তাটা এত বাজে করে রেখেছে না, মানে বলার মতন না। তো চলে এসেছি ডক্টরের কাছে আমরা। তো গিয়ে প্রথমে তো নাম লেখাতে হবে, তো গাড়িটা ওখানে রাখতে গেল আর কি। কতটা ভিড় আছে জানিও না, এখন ওপরে আদৌ ভিড় আছে কিনা সেটাও জানি না। তো বললো তুমি এখানে দাঁড়াও, আমি দেখে আসছি, আর নামটা লিখিয়ে আসছি, আর ডক্টর এসেছে কিনা সেটাও আমি দেখে আসছি এখানে। তারপরে দেখো এখানে না মানে তারপরে নাম টাম লিখিয়ে এসে মোমো খেতে চলে এসেছি। আর আমার কদিন ধরে খুব প্যান ফ্রাই মোমো খেতে ইচ্ছা করছিলো, তো কিছুটা জোর করেই ওকে আমি আর কি খেয়েছিলাম যে মানে আমাকে আজকে খাওয়াতেই হবে এরকম একটা ব্যাপার। কারণ আমি বাড়ি থেকে তো খুব একটা বেরাই না, তো সেই জন্য সেরকমভাবে খাওয়াও হয়ে ওঠে না। আর এখন জানি যে আনহেলদি ফুড খাওয়ার থেকে হেলদি ফুড খাওয়া বেশি ভালো। আর আমি এখন বাইরের খাবারটা মোটামুটি অ্যাভয়েডই করছি, বাইরের খাবারটা খুব একটা খাই না এখন। তবুও মাঝে মাঝে কী করবো বলো, একটু তো ইচ্ছা হয় খেতে, তাই না? তো সেজন্য খাই আর কি। আর অনেক দিন পর বলেছি বলেও আমাকে মানে কিছু বলেও নি, হ্যাঁ, তো ও রাজি হয়ে গেছিলো খাওয়ানোর জন্য। তো ভালোই করেছিলো প্যান ফ্রাইড মোমোটা, খারাপ করেনি, বেশ ভালোই লাগছিলো। আর এতদিন পর খাচ্ছিলাম তো মনটা যেন শান্তি হয়ে গেল। আর এইখানে দেখো আমরা যখন ওখানে খাচ্ছিলাম তখন বললো এই জিনিসটা নতুন এসছে, এটার নাম হচ্ছে শোরমা, চিকেন শোরমা। হ্যাঁ, তো এটা একবার ট্রাই করে দেখতে বললো। তো আমরা ভাবলাম যে ঠিক আছে চলো খেয়ে দেখি কেমন খেতে। তো এটা একটা নান, মানে নান রুটির মতন ছিল, আর ভেতরে তোমার আমি বুঝতে পারছিলাম না যে ওটা মেয়োনিজ না চিজ। তো ওকে আমি বললাম যে এটা খেলে বোঝা যাবে যে মেয়োনিজ দেওয়া না চিজ দেওয়া। তারপরে যখন এক কামড় দিলাম তখন বুঝলাম যে না, এটা তোমার মেয়োনিজ দেওয়া আছে, আর তোমার এটার সাথে আছে চিকেন, তোমার গাজর, শসা, পেঁয়াজ দেওয়া আছে, আর ওই চাটনিটা তোমার পুদিনা পাতা টক দই মানে চাটনি ছিল। তো ফার্স্ট টাইম আমি এটা ট্রাই করলাম, ভালোই লাগছিলো খেতে। একজন যদি কেউ খায় তাহলে তার পেট ভরে <laughs> যাবে, একা একা যদি একজন কেউ খায় তাহলে তার মানে অটোমেটিক পেট ভরে যাবে। হ্যাঁ, তো আমি হাফ খেয়েছি, ও হাফ খেয়েছে, খারাপ না, ভালো লাগছিলো বেশ খেতে। তারপরে খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে গেছিলাম ডাক্তারের কাছে। তো ডক্টরও চলে এসেছিলো, ভেতরে পেশেন্টও ছিল, আর খুব একটা ভিড় ছিল না আজকে, ফাঁকাই ছিল। আর আমি যেখানে বসি অ্যাজ ইউজুয়াল সেখানে এসেই বসেছি, শুধুমাত্র চেয়ারটায় বসতে পারিনি কারণ চেয়ারটা কারোর ব্যাগ ছিল, তো আমি বেঞ্চে বসেছি। আর এই দিকটা থেকে না ভালো হাওয়া আসে, তো সেজন্য ওই ঘরের থেকে এখানটাই বেশি ভালো লাগে বসতে।
তো দেখো এখন বাজে রাত্রি প্রায় 10:30 মতন, আর আমাদের ডক্টর দেখানো হয়ে গেছে। আর আজকেও জানো তো আমাকে injection খেতে হয়েছে, আর শুধুমাত্র এই ইঞ্জেকশনটার জন্যই আমার দেরি হয়ে গেছে, কারণ দোকানে মানে যে দোকান থেকে আমরা মেডিসিন নিই সে দোকানে এত ভিড় থাকে, তো সেজন্য দেরি হয়ে গেছে। আর আমাকে জানো তো অ্যানোমালি স্ক্যানের জন্যও ডাক্তার ডেট দিয়ে দিয়েছে, তো সেটাও শিগগিরই করতে হবে। তো সেই ব্লগটাও তোমাদের সাথে তো শেয়ার করবই। তো চলো এখন বাড়ির দিকে যাচ্ছি। সমস্ত দোকানপাট দেখেছো বন্ধ হয়ে গেছে, বেশিরভাগ দোকানপাটই বন্ধ হয়ে গেছে, রাস্তাও একটু একটু করে ফাঁকা হয়ে গেছে আর কি। তো এই যে বাড়ি চলে এসেছি, বাড়ি এসে ফ্রেশ ট্রেশ হয়ে একদম ওই যে দুপুরবেলা দেখেছিলাম চিলি চিকেন করেছি, আর সন্ধ্যাবেলা পরোটা করে গেছিলাম। তো ওই চিলি চিকেন আর পরোটা দিয়ে এখন রাতের ডিনারটা সেরে নিচ্ছি। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা লাইকও করো না, কমেন্টও করো না। প্লিজ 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 রিকোয়েস্ট করছি, একটু কমেন্ট করো, লাইকও করো। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করো। আজকের জন্য টাটা।